রসুল্লা সাল্লাম একটা অনবদ্য হাদিসের মধ্যে বলছেন ফাই যখন রাষ্ট্রীয় সম্পদ বা গনিমতের মালগুলোকে মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করবে মানুষ মনে করছে কিনা না এত মাগনাম্যান আমানত রাখা হলে সেটা মানুষ গণীমত মনে করে খেয়ে ফেলবে ওয়াজ জাগায় এবং জাকাত প্রদান করাটাকে মানুষ বোঝা মনে করবে মানুষ জাকাত প্রদান করতে চাইবে না চলছে কিনা এমন সমস্যা ওয়া দিন ধর্ম বিবর্জিত শিক্ষা ব্যবস্থা চালু হবে হয়েছে কিনা মানুষ জ্ঞান অর্জন করবে কিন্তু জ্ঞান অর্জনের উদ্দেশ্য হবে দুনিয়া দিন ধর্ম বিবর্জিত শিক্ষা ব্যবস্থা চালু করা হবে নবীজি আগেই বলেছেন সালি নবীজি বলছেন যেম পরিবারের স্বামী বা কর্তা সে পরিবারের স্ত্রীর আচল ধরে থাকবে তার আনুগত্য করবে ও আকাও এবং তার মাকে মায়ের সাথে দুর্ব্যবহার করবে মায়ের হক আদায় করবে না এমনটা হচ্ছে কি না বলছেন কিনা মানুষ তার বন্ধু বান্ধবীদেরকে কাছে টেনে নিবে ও এবং তার বাবাকে দূরে ঠেলে দিবে এমনটা হচ্ছে কিনা ও সুরি বাতিল খুম এবং বেশি বেশি মাদক দ্রব্য সেবন করা হবে হচ্ছে কি না এখনকার যুবকদের অন্যতম প্রধান সমস্যা কি বলেন মাদকদ্রব্য নয় কি মাদক আর মাদকের চেয়ে একটা ভয়াবহ মাদক আছে মাদকের চাইতেও একটা ভয়াবহ মাদক আছে তার নাম হচ্ছে পর্নোগ্রাফি তার নাম কি পর্নোগ্রাফি অশ্লীল ছবি দেখা এটাও একটা মাদক কারণ বর্তমান বিজ্ঞান বলছে যখন কোনো ব্যক্তি পর্নে আসক্ত হয় তখন তার মাথা থেকে ডোপামিন নির্গত হয় কি বের হয় ডোপামিন আর যখন কোনো ব্যক্তি মাদকাসক্ত হয় তখনও তার মাথা থেকে ডোপামিনই বের হয় এটা উত্তেজক আপনাকে ওই বিষয়টার প্রতি উদ্যুগ্ধ করবে তো বলেছিলেন অনেকদিন আগেই প্রায় চোদ্দশো বছর আগে ও সুরি বাতিল হোমর বেশি বেশি মাদকদ্রব্য সেবন করা হবে এবং প্রচুর নর্তকী গাইকার প্রচলন ঘটবে ঘটেছে কিনা ওয়াদ এবং বাদ্যযন্ত্রের প্রচলন বেড়ে যাবে বেড়েছে কিনা নবীজি অন্য হাদিসে বলেছেন লায়শরাবান ন নাস মিন হাদিহিল উম্মাল খামর ইউসামুনুহা বিগাইরি ইসমিহা এই উম্মতের এক অংশের মানুষ মাদকদ্রব্য সেবন করবে কিন্তু তার নাম রাখবে ভিন্ন মাদককে মাদক বলবে না ভিন্ন নামে সম্বোধন করবে নবীজি বলছেন মানুষের মাথার উপরে মাথার কাছে বাদ্যযন্ত্র বাঁচতে থাকবে এর ব্যাখ্যা আমরা বুঝতে পারতাম না এখন বুঝতে পারি মানুষের মাথার কাছে কানের ভিতরে কেমন করে বাদ্যযন্ত্র বাঁচতে পারে কীভাবে বাঁচতে পারে এয়ারফোন ব্লুটুথ সবার কানে কানে সবাই গান শুনছে শুনছেন আহমজুবিল্লা বাদ্যযন্ত্র কানের ভিতরে না নবীজি চোদ্দশো বছর আগে বলে গেছেন ইউজাফু আলা রু বিল মাথার উপরে এখানে কানের কাছে মাথার উপরে বাদ্যযন্ত্র বাঁচতে থাকবে নবীজি বলছেন ওজাফরাতি রক্তায়ানাজ এই যে গায়িকা নর্তকী গায়িকা নর্তকীদের সংখ্যা বাড়তে থাকবে ওয়াল মা আজিফ বাদ্যযন্ত্র বাড়তে থাকবে ওয়াল মোহন এবং গান গায় যে মহিলা এদের সংখ্যা বাড়তে থাকবে বাড়ছে না নবী নবীজি আরো বলেছেন হা এই উম্মতের শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালি গালাজ করবে করছে কি না শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালি গালাজ করবে বলবে ইসলাম তো ওই যুগে চলতো এই যুগে চলে না ইসলাম তো ওই যে সেকেলে ধর্ম মধ্যযুগীয় বর্বর এই কথাগুলো শোনেন কি না উম্মতের শেষের দিকের লোকেরা প্রথম দিকের মানুষদেরকে গালি করবে নবীজি আরো বলছেন যে একটা কমের সর্দার হবে ওই কমের সবচেয়ে ফাঁসেক ব্যক্তি এমনটা হয় কি না একটা কমকে নেতৃত্ব দিবে সেই কমের সবচেয়ে ফাঁসেক ব্যক্তি ফাঁসেক কে কে ফাঁসেক আল্লাহ ইবলিশ সম্পর্কে বলছেন যে ইবলিস আদমকে সেজদা করলো না সোরা কাহাফের মধ্যে ওয়াইজ কুল ন্যালিন মেলা এই আমি যখন ফেরেশতাদেরকে বললাম যে আদমকে সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস করলো না ফা ফাসা তো সে তার রবের আদেশের সাথে ফাঁসে কি করলো মানে রবের আদেশ মেনে না চলাটাই ফাঁসে কি আর নবীজি বলছেন ও সায়াদ এ কবিল একটা কওমের নেতৃত্ব দিবে ফাসেক ব্যক্তি যে আল্লাহফাকের হুকুম হাকামের পরোয়ার করবে না ওকে আর স্য আইমুল কওমি আর ওয়েল আহুম সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষকে কর্তৃত্বের আসন দেওয়া হবে এগুলো হচ্ছে কিনা সমাজের মধ্যে আরও বলছেন ওয়াজা হর আতিল আসুফিল মেসাজিদ মসজিদগুলোর মধ্যে শোরগোল হট্টগোল বেড়ে যাবে যাচ্ছে কিনা

এবং বানর বানিয়ে দিবেন পরিণ আর মানুষ কিন্তু বাহ্যিকভাবে বানর হয় না দেখা যায় ভিতর থেকে বানর হয়ে গেছে ভিতর থেকেই বানর হয়ে গেছে ভিতর থেকে বানর মানে কি বানর হচ্ছে এমন প্রাণী যে পাবলিকলি জেনা করে পাবলিকলি জেনা করে বানরের স্বভাবটা আপনাকে বলছে বানরের স্বভাব কি প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বানর বোঝে না কোন কাজগুলো প্রাইভেট লাইফে করতে হয় আর কোন কাজগুলো পাবলিকলি করতে হয় এই কমন সেন্সটা বানরের নাই আমার কোথায় কি বুঝতে পারছেন প্রাইভেট লাইফ মানে যে কাজগুলো আমরা ব্যক্তিগত জীবনে করি গোপন কাজ আর পাবলিক মানে যে পাবলিকলি আমরা সবাই বসে আছে এখন পাবলিক লাইফ তো প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্যটা বানর বোঝে না আর আল্লাহ পাক কি শাস্তি দিবেন বানর বানিয়ে দিবেন সত্যি সত্যি কি মানুষ এখনো বানর হয়েছে কাউকে দেখেছেন যে মানুষ থেকে বানর হয়ে গেছে এমন কি হয়েছে এখনো শুধু সুরা বাকারা একটা দলিল আছে শনিবারের সীমা লঙ্ঘন করার জন্যে আল্লাহ পাক বনু ইসরায়েলদের একটা দলকে মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছিল এই একটা দলিল কোরআনে পাওয়া যায় এই উম্মতের মধ্যে কখনো শুনেছেন উম্মত মুহাম্মাদির কোনো ব্যক্তি মানুষ থেকে বানর হয়ে গেছে এটা হতে পারে মানুষ ভিতর থেকে বানর হয়ে যাবে অর্থাৎ পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফের পার্থক্য বুঝতে পারবে না এমনটা হচ্ছে কিনা মানুষ এখন পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফটা একাকার করে ফেলছে না বিয়ে করেছে স্ত্রীকে দেখবে সে ভালোবাসবে সে স্ত্রী সাজবে তার জন্য এগুলো সব প্রাইভেট ব্যাপার এগুলোকে মানুষ পাবলিক করে ঘুরে বেড়াচ্ছে না বুঝতে পারছেন না মনে হয় বাসায় শুয়ে আছেন স্ত্রীর সাথে গল্প করছেন প্রাইভেট বিষয় এটাকে ফেসবুকে ছবি তুলে যারা দিল সে প্রাইভেট লাইফটাকে পাবলিক করে দিল না মানুষ প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বুঝতে পারছে না বলছেন এবং আল্লাহ তাদের মধ্যে কিছু শুয়ারও বানিয়ে দিবেন কি বানিয়ে দিবেন শুয়োর কেমন ওর সামনে ভালো কিছু দিবেন ভালো কিছু ফ্রেশ খাবার দেন ভালো কিছু দেন টাটকা খাবে না বাসি পচা নোংরা আবর্জনা তার সামনে দিবেন খুব মজা করে করে খাবে। এখান থেকে কি বুঝলাম এক শ্রেণীর মানুষ বের হবে ও মতে যাদের যারা হালাল জিনিস ওদের কাছে ভালো লাগবে না হারাম ভালো লাগবে বুঝতে পারছেন না মনে হয় হালাল খাবার দেন ভাল লাগে না হারাম মাদক খেতে হয় গাঁজা খেতে হয় ইয়াবা খেতে হয় ফেন্সিডিল খেতে হয় না হলে ঘুমিয়ে আসে না গরুকে চড়াবেন তামাকের মাঠ তামাক যেখানে চাষ হয় আমরা ওই যে বান্দরবন ওই এলাকার দিকে প্রোগ্রাম করতে গিয়ে দেখেছিলাম মানে বিঘার পর বিঘা জমিতে খালি তামাক চাষ হচ্ছে তামাক তো ওই জমিগুলোর মধ্যে গরু ছাগল চরে না কারণ গরু ছাগলও জানে যে এগুলো খাওয়ার জিনিস না বুঝতে পারছেন কথা কিন্তু মানুষ গোগ্রাসে খাচ্ছে ডলছে খাচ্ছে টানছে শুয়োর কেমন প্রাণী যার সামনে ভালো কিছু দিলে সে খাবে না খারাপটা দিলে আপনি খাবে হালাল ভালো লাগছে না হারাম ভালো লাগছে আল্লাহ পর্দাকে হালাল করেছেন পর্দা ভালো লাগে না বেপর্দা আমি ভালো লাগে পাক আল্লাহ রবুল আলামিন ইসলাম নাজিল করেছেন কোরআন শুননা ভালো লাগে না মানব রচিত ধর্ম ভালো লাগে মানব রচিত বিধান ভালো লাগে আল্লাহ রবুল্লা আলমিন হালাল খাবার দিয়েছেন ভালো লাগছে না খাবারটাকে ম্যানুফ্যাকচার করে ভেজাল দিয়ে খাওয়াতে হবে আল্লাপাক দিয়েছেন পবিত্র সম্পর্ক পবিত্র সম্পর্ক ভালো লাগে না অপবিত্র জেনা ভালো লাগে আল্লাপাক দিয়েছেন পবিত্র বৈবাহিক সম্পর্ক ভালো লাগে না পরকিয়া ভালো লাগে জেনা ভালো লাগে কতিতা বৃত্তি করতে ভালো লাগে এটা সুয়রের স্বভাব কার স্বভাব এটাই হতে পারে সেই ব্যাখ্যা পাক বলছেন তার নবীর মাধ্যমে জানাচ্ছেন পাক এই উম্মতের কিছু মানুষকে বানর বানিয়ে দিবেন আবার সুয়োর বানিয়ে দিবেন ভিতর থেকে বারো আর শোর হয়ে যাচ্ছে মানুষ আর এখন এগুলোই শিখানো হয় যে আমাদের পূর্বপুরুষকে নাকি মানব থেকে তৈরি করা হয়েছে এই আকৃদায় যে বিশ্বাস করে সে স্পষ্ট কাফের যে এরকম কোন আকিদায় বিশ্বাস করবে সে স্পষ্ট কাফের এবং তাকে কেউ কাফের মনে না করলেও সে কাফের এখানে বড় বড় অনেক ওলামে গেরাম আছেন আমি আসলে তাদের সামনে কথা বলতে বোধ করছি আপনারা তাদের কাছ থেকে ফতা জিজ্ঞাসা করেন কেউ যদি বিশ্বাস করে যে পাক মানুষকে নিজ হাতে আদম আরি ইসলামকে সৃষ্টি করেন নাই বরং মানুষ বানর থেকে আস্তে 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 মানুষ হয়েছে এই কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে ইমান থাকবে না পুখুরি হবে ইমান থাকবে কালেও না